আবারও চলে এসেছি আরও একটি সুন্দর জবা ফুলের আসন নিয়ে। তো শুরুতেই আমি দেখো তিন ঘর সেলাই করছি। এই তিন ঘরের ওপরে আবারও তিন ঘর সেলাই করব। এটি দ্বিতীয় লাইন। দ্বিতীয় লাইন হয়ে গেল। আরও একটি লাইন আমি তৈরি করব, অর্থাৎ তিন ঘর তিন লাইন আমি এখানে সেলাই করলাম। ছোট্ট একটি বক্স তৈরি হলো। এবারে এই যে তিন নাম্বার লাইনের পাশে একটি ঘর ছেড়ে সূচ তুললাম। এবারে দেখো বাঁদিক থেকে ডান দিকে একটি লাইন সেলাই করব। এখানে ঘরের সংখ্যা আছে পনেরোটি। তো এখানে আমি পনেরোটি ঘর সেলাই করে নেওয়ার পর কি করব তোমরা দেখতে থাকো। তো আমার এখানে পনেরোটি ঘর সেলাই হয়ে গেল। লাস্ট ঘরটাকে কমপ্লিট করলাম। লাস্ট ঘরের নিচে আবার সূচ তুললাম এবং লাস্ট যে লাইনের নিচে দেখো আরও একটি ঘর সেলাই করলাম। ঠিক পনেরো নাম্বার ঘরের পরে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে আরও একটি ঘর আমি সেলাই করে নিলাম। তো এখানে দেখতেই পেলে তিনটে ঘর আমি সেলাই করে নিয়েছি। এবারে এই পনেরোটি যে ঘর ছিল কমপ্লিট করে নিলাম। লাস্ট ঘর দেখো কমপ্লিট করার পরে লাস্টের বা প্রথম ঘরটির ছেড়ে আবার সূচ তুললাম এবং এখানে আমি প্রথমে পাঁচটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, আবারও পাঁচটি ঘর সেলাই করব। এই পাঁচটি ঘর কমপ্লিট করব। চলে যাব পাশের লাইনে, এখানেও পাঁচটি ঘর আছে, কমপ্লিট করব। এবারে ঠিক ওপরে যেমন করেছি একই রকমভাবে করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং তিনটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে পাশের ডিজাইনে চলে গেলাম, এখানেও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করলাম। এই তিনটি ঘর কমপ্লিট করার পর ঠিক একই রকমভাবে দেখো একটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং এখানে একটি ঘর কমপ্লিট করে নিলাম। এবারে চলে যাব বাঁদিকের তিনটি ঘর কমপ্লিট করার পরে ঠিক একই রকমভাবে একটি ঘর ছেড়ে একটি ঘর কমপ্লিট করে নিলাম। এই যে ডিজাইনটি তৈরি করলাম ঠিক একই রকমভাবে ওপরের দিকেও তৈরি করব। তো এই লাস্ট যে তিন ঘর তিন লাইনের যে লাস্ট লাইন, সেখান থেকে দেখো একটি ঘর দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং মাঝখানে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়েছি। তো তারপরে একটি ঘর, একটি ঘরের ওপরে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করছি, তিন ঘরের ওপরে চার ঘর পর্যন্ত আমি দেখো সেলাই করব। প্রত্যেকবারই দেখো বাঁদিক থেকে একটি করে ঘরের সংখ্যা বাড়ছে। এখানে চারটি ঘর আছে। এবারে ঘরের সংখ্যা কমিয়ে সেলাই করব। তো তার জন্যে প্রথমে তিন ঘর সেলাই করছি, এবারে দুটি ঘর সেলাই করব, এবারে একটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে নিচে যেভাবে সেলাই করেছি এই রকমভাবে আবার সেলাই করব। দুটি ঘর, এবারে তিনটি ঘর, এবারে চারটি ঘর সেলাই করব। হয়ে গেল চারটি ঘর সেলাই। এবারে ঘরের সংখ্যা কমিয়ে নেব। তো বাদিক থেকে একটি ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করছি। তিন ঘরের ওপরে এবারে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর সেলাই করব। এই একটি ঘরের ওপরে আরও একটি ঘর সেলাই করব। আরও একটি ঘর, মাঝখানে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম, অর্থাৎ ঠিক নিচে যেভাবে তিনটি ঘর সেলাই করেছিলাম ওপরে একই রকমভাবে দেখো পাশাপাশি তিনটি ঘর সেলাই করেছি। তো এই হচ্ছে ডিজাইন তৈরি হয়ে গেল কিছুটা। এবারে এই যে বক্স তৈরি করেছিলাম সেই কোনাকুনি সূচ তুললাম এবং ওপরের দিকে কোনাকুনি ছটি ঘর সেলাই করব। একটি হয়ে গেল দু নাম্বার, তিন নাম্বার ঘর, চার নাম্বার ঘর, পাঁচ নাম্বার ঘর, লাস্ট ছ নাম্বার ঘর। এবারে দেখো ওপর থেকে দু নাম্বার ঘরের পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলেছি। এবারে চারটি ঘর সেলাই করব। তো এই চারটি ঘর কমপ্লিট করার পরে দেখো একটি ঘর বাড়িয়ে সূচ তুললাম, আবারও চারটি ঘর সেলাই করব। এইভাবে আমি দুটো লাইন সেলাই করলাম, ঠিক একই রকমভাবে আরও দুটি লাইন অর্থাৎ চারটি লাইন সেলাই করব। তো আমি আগে ডান দিকে কমপ্লিট করে তারপরে বাঁদিকে আবার কমপ্লিট করে দেখাবো। এবারে বাঁদিকে দেখো সেলাই করছি, এই যে কোনাকুনি তিন নাম্বার ঘরের পাশে সূচ তুলেছি এবং চারটি ঘর সেলাই করলাম, যেটা নিচের ডিজাইনের সঙ্গে একটি লাইনের গ্যাপ থাকবে। তো এবারে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে আবারও চারটি ঘর সেলাই করব। এইভাবে দুটি লাইন আমি সেলাই করলাম। তো আরও দুটি লাইন আমি সেলাই করে দেখাবো। এখানে মোট চার ঘরের চারটি লাইন এইভাবে সেলাই করলে সুন্দর একটি পাতার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে লাস্ট লাইন আমি সেলাই করে নিচ্ছি। এখানে চার ঘর চার লাইন কমপ্লিট হয়ে গেল। ঠিক একই রকমভাবে ওপরের দিকটাও কমপ্লিট করে নেব। তো এখানে দুটি ঘর দুটি লাইন সেলাই করেছিলাম, বাকিটা কমপ্লিট করে নেয়ার পরে আবারও দেখো একটি করে ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করলাম। এটা তিন নাম্বার লাইন। ঠিক একই রকমভাবে একটি ঘর বাড়িয়ে আবারও চারটি ঘর সেলাই করব। এটাই লাস্ট লাইন। তো এই হচ্ছে দুদিকে দুটি সুন্দর পাতা তৈরি হয়ে গেল। এবারে লাল কালারের উল নিয়েছি, এই যে কোনাকুনি দেখো একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং ঠিক শুরুতে যেভাবে তিন ঘর তিন লাইন সেলাই করেছিলাম আবারও ঠিক একই রকমভাবে তিন ঘর তিন লাইন সেলাই করে নেব।
এবারে দেখো এই একই লেভেল বরাবর ওপরের দিকে সেলাই করব। প্রথমে একটি ঘর, এবার একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করছি, আবারও একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করছি, আবারও দেখো একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। এবারে আবারও একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর আমি সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটি ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার আমি ঘরের সংখ্যা কমাবো। তো তার জন্যে প্রথমে একটি ঘর ছেড়ে দিচ্ছি আর তারপরে চারটি ঘর সেলাই করছি। তো দেখো চারটি ঘর আমার কমপ্লিট হয়ে গেল। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। লাস্ট একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে নিচের দিকেও সেলাই করব। তো তার জন্যে এই যে প্রথম তিনটি ঘর সেলাই করেছিলাম তার পাশেই সূচ তুললাম এবং টানা আমি নটি ঘর সেলাই করব। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখো নটি ঘর সেলাই হয়ে গেল। এই নটি ঘর কমপ্লিট করে নেব। নটি ঘর কমপ্লিট হয়ে গেল। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে নিচের দিকে সূচ তুলব এবং সাতটি ঘর সেলাই করব। তো সাতটি ঘর সেলাই হয়ে গেল। আবারও একই রকমভাবে একটি ঘর ছেড়ে দিয়ে এবারে পাঁচটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। হয়ে গেল তিনটি ঘর সেলাই। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে চলে যাব কোনাকুনি সেলাই করব। তো এই যে তিন ঘর তিন লাইনে যে বক্স তৈরি হয়েছিল সেই বক্সের কোনাকুনি ঠিক সবুজ সেলাই যেভাবে করেছি লাল কালারের সেলাইটিও একই রকমভাবে করছি। তো এক্ষেত্রে আমি সাতটি ঘর সেলাই করব। তো চারটি হলো পাঁচ, ছয়, সাত। সাত নাম্বার সেলাই হয়ে যাওয়ার পরে দেখো এক ঘর ওপরে আমি সূচ তুললাম এবং এখানে দুই ঘর, আবারও ওপরের দিকে দুই ঘর সেলাই করব। এবারে দেখো ওই যে প্রথম যে কোনাকুনি ঘর সেলাই করেছি তার ঠিক কোনায় সূচ তুললাম এবং ঠিক পাতা যেভাবে তৈরি করেছি একই রকমভাবে এখানেও একই রকমভাবে তৈরি করব, তবে এখানে পাঁচ লাইন তৈরি করব। দেখো চারটি ঘর সেলাই করেছি, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও চারটি ঘর সেলাই করব, এটা দ্বিতীয় লাইন। তো এইভাবে মোট পাঁচটি লাইন সেলাই করব। এটা তিন নাম্বার লাইন, এখানেও চারটি ঘর।
দেখো একটি ঘর ছেড়ে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, চার নাম্বার লাইন, লাস্ট একটি ঘর। দেখো এখানে একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করছি, হয়ে গেল পাঁচটি লাইন। ঠিক একই রকমভাবে ওপরের দিকেও সেলাই করব। এখানে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করছি, একটি ঘর বাড়িয়ে আবারও চারটি ঘর সেলাই করব। এইভাবে দুটি লাইন আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে পাঁচটি লাইন সেলাই করতে হবে। দেখো তিন নাম্বার লাইন, তো এইভাবে পাঁচটি লাইন এখানেও কমপ্লিট করে নেব। এই হচ্ছে সম্পূর্ণ ফুল আজকের ডিজাইন, দেখো এইটুকুই। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর পুরো আসনটি যদি এইভাবে ফুল তৈরি করো সেটিও কেমন লাগবে দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.